হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখতেই পাচ্ছ গাছ ভর্তি জামরুল, আমি পারছি। আর এটা আমার বাপের বাড়ির ডাঙাতে। এত ছোট গাছ আর ভরে ভরে পুরো নিচ থেকে ওপর পর্যন্ত জামরুল হয়েছে যে তাতান হাত পেয়ে যাচ্ছে। তো ও পেরে নিয়ে খেতে পারছে না, দাঁত নেই তো ঠিক মতো, তো কামড়ানোর চেষ্টা করছে তবুও। তো দেখো ভিডিওটা কেমন লাগে। এখানে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো মাটিতে একদম মাটি থেকে এক বেগদা উপরে থেকে জামরুল হয়ে আছে গোড়া থেকে আমি পারছি। আর ওর বাবার কাঁধে উঠে ওপর থেকে পারছে। দেখো ওপরে আরও অনেক লাল লাল হয়ে আছে, তো সেগুলোই ওর বাবার কাঁধে উঠে গেছে পাড়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো জানিও কমেন্টে। এখানে দেখো ওর মামাকে দেখতে পেয়েছে, এসেছে সাইকেল নিয়ে। তো তারপরে ও ও দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে। আর বাবার ডাঙাতে এখনও কোনো গাছ বসানো হয়নি, সব পরিষ্কার করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু ফলের বাগান, আম, জাম, জামরুল, কলা, তো নানান ফলের গাছ বাবা বসিয়েছে। আর এখানে বাড়ি এসে দেখছি যে চাপা গাছে একটা ফুল দিয়েছে। তো দেখো বাইরেটা লাল ছিল, আমরা ভেবেছিলাম লাল হবে, কিন্তু ভেতরটা সাদা হয়েছে। বাড়ির গাছে ফুল হলে খুবই ভালো লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা।